শনিবার সকালবেলায় নদীকে দিয়েছি অনেকগুলো কোয়েশ্চেন, ঠিক আছে, ও এখন তার অ্যান্সার করবে। এই যে এই পাতাও আছে, এই পাতাও আছে, সব অ্যান্সার করবে। এই যে বসে বসে এখন ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে বসে পড়াশোনাটা করবে। না দাদা উঠে পড়ো, উঠে পড়ো নদী। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সে মিঠুদির বাড়ির পুজো, যেটার জন্য আমরা এতদিন ধরে এক্সাইটেড ছিলাম, বাট এক্সাইটমেন্ট এখন পুরো জিরোতে এসে ঠেকেছে। প্রথমত তো হচ্ছে কাল রাত্রে হঠাৎ করে পূজার ছেলের খুব ধুম জ্বর, যাকে বলে, আর জ্বরটা বারবার আসছিল, সেই জন্য রাত্রেবেলা ওকে হসপিটালাইজড করা হয়েছে। পূজা এখন ওখানেই আছে, তো ওরা তো যেতে পারবে না ডেফিনেটলি, এক নম্বর। তারপর বাচ্চার শরীরটা এতটা খারাপ। সেকেন্ড হচ্ছে মানে আমি পুজো পুজোতে যাবো ঠিকই, বাট আমি ঠাকুরের কাছে যেতেও পারবো না, কিছুই করতেও পারবো না। তো সেই জন্য আমার এক্সাইটমেন্ট একদম পুরো একদম নিচে নেমে গেছে। আমি যে ঠাকুরের জন্য শাল টাল কিনেছিলাম সেগুলো মিস্টার মুখার্জি গিয়ে দেবে আর কি, আমি নামকে বাঁচতে যাবো। ওদিকে পড়তে বসিয়ে আমি এখন যাচ্ছি নিচে রান্নার দিকে। আজকে যদিও শনিবারই রান্না সেরকম কিছু নেই, খুবই সিম্পল, টকের ডাল আলু ভাতে ভাজাভুজি হবে। তো টকের ডালটা আমি করবো, সুলতা দিকে ছাড়বো না, ভাজাভুজিগুলো সুলতা দিয়েই করবে। তো রান্নার চাপটা আমার আজকে অনেক হালকা, আজকে অনেক দেরি করে উঠেছি, আর পুজো করারও কোনো ব্যাপার নেই, মা পুজো করছে, তো সেই জন্য আজকে আমি পুরোই ফাঁকা।
টকের ডালটা জেনারেলি ওই গরমকালেই ভালো লাগে, কিন্তু শীতকালে টকের ডাল কে কে খেয়েছেন আমার মতো? আমার তো আধ পাগলই থাকবে খেতে, কিন্তু ভালো লাগলো বিশ্বাস করুন। অনেকদিন পর টকের ডাল খেলাম, আর আমটা না অদ্ভুত টাইপের একটা টেস্টি ছিল, না টক না মিষ্টি, অদ্ভুত মাঝখানে একটা ব্যাপার। তো দুটো যে চোকলা ছিল না, একটুখানি কেটে আমি তার মধ্যে থেকে একটু শুধুও খেয়েছি, কি ভালো লাগছিল নুন দিয়ে খেতে। তো মিঠুদির বাড়িতে আমাদের শনি রবি দুদিনই নেমন্তন্ন। শনিবার দিন ওদের নিরামিষ পুরোপুরি পুজো হবে, শনিবার রাত্রেই ঠাকুর বিসর্জন হয়। রবিবার দিনে না ওই মানে ভালো মন্দ খাওয়া দাওয়া মজা এগুলো করা হবে। তো আমরা জেনারেলি ঠাকুর দেখতেই যাচ্ছি, ঠাকুর পুজোতে ঠাকুরকেই যদি না দেখি তাহলে কি করব। কিন্তু ওদের পুজো হবে চার প্রহরে, মানে অনেক রাত্রে, ততক্ষণ পর্যন্ত আমরা থাকতে পারবো না, তাই মাকে দর্শন করে তাড়াতাড়ি চলে আসবো।
এই যে দেখতে পাচ্ছেন আমার ডাল হয়ে গেছে, সুন্দর পাতলা পাতলা ডাল। আর এখানে আমি আমার ব্রেকফাস্টে এই কালকে ডালের বড়া ছিল, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুড়ি মেখে নিয়েছি, ব্যাস। মুখার্জি উড়িষ্যা থেকে ফিরে মুড়ি খেতে শুরু করে দিয়েছে।
বৌমা পান আনবি পান।
মায়ের এখন কি ধরবে, মা এখন পুজো করছে, রান্না করছে বোধহয়। পেয়েছো ফুলমালা? ঠাকুরের কাছে রেখে দাও। যে পূজা যেতে পারছে না ঠিকই, ওর শাড়িটা যেটা কিনে রেখেছে আর ফুলমালা বললো যে একটু নিয়ে এসে পূজা আর ওদের নামে পুজোটা দিয়ে দিতে, কারণ ও যেতে পারছে না, বাট আমরা তো যাচ্ছি, তো আমরা গিয়ে দিয়ে দেবো পুজো ওর নামে। এবার পুজো কখন হবে জানি না, কারণ এটা তো চার প্রহরের পুজো বোধ হয়, সে ভোর চারটে পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো না। মিটুদিকে বলবো আমাদের সবারই নামটা লিখে দিয়ে, গোত্র লিখে দিয়ে তুমি পুজোটা দিয়ে দেবে। আর কটা বাকি? এখন একটা বাকি আছে, তাড়াতাড়ি কর, চান করতে হবে, বারোটা বাজতে চললো। এই দেখুন, কালকে স্টাইল বাজার থেকে দুটো জিনিস কিনে এনেছিলাম, তো এটা আমি শর্টসে দেখাবো কি কি কিনেছি পরে। নদীর জন্য সোয়েটারও দেখতে গেছিলাম, বাট সোয়েটারের কালেকশন এখনও আসেনি, বললো আর একবার স্টক আসবে, তো তখন গিয়ে আরও দু তিনটে নিয়ে আসবো নদীর জন্য সোয়েটার, মানে শীতকালে পরার জন্য ওই যে সোয়েট শার্টগুলো হয় আর সোয়েটার দুটোই নিয়ে আসবো। দেখি নদী, দেখি এদিকে দেখাও। নদী রেডি হয়ে গেছে মিঠুদি আন্টির বাড়িতে যাওয়ার জন্য। এই কোয়াড সেটটা পরিয়েছি ওকে, বাট ও চুলটা এখন ভেজা আছে, শ্যাম্পু করিয়েছি, আজকে শনিবার তো, ও শনি আর রবি হচ্ছে ওর প্যাম্পার করার দিন নিজেকে, তাই তো?
শ্যাম্পু করিয়ে দিয়েছি, চুলটা আগে ভালো করে শুকাক, তারপরে সুন্দর করে বেঁধে দেবো, তাই তো?
না ক্লিপ ক্লিপ।
এখানটায় এখানে দুদিকে দুটো একই আমার কালার দিয়ে বেশ ভালো লাগে। তুই বেঁধে দেখ কেমন লাগে, তারপরে বলবি।
এইদিকে ছোট বাচ্চাটার মতন লাগে।
ছোট বাচ্চা এখানটাতেই লাগে, এখানটা থেকে ছোট বাচ্চা লাগে না, এখানে বড়রা বাঁধে, ইয়ে বেঁধে থাকে পায়েল, ওই বং পোস্তর পায়েল বেঁধে থাকে এদিক দিয়ে, দেখবি এখান থেকে ঝোলে দুটো, সুন্দর লাগে দেখতে।
দুটো। হ্যাঁ
তোমার চুলটা তো ওই জন্যই বড় করছি, এরম ভাবে বাঁধবো, কি সুন্দর লাগবে দেখতে।
এরম ভাবে। আর একটু চুলটা বড় হলে হতো।
এটাও ভালো লাগবে। আর এই সাইডে দুটো ছোটো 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 ক্লিপ দিয়ে দেবো, এত সুন্দর লাগবে দেখতে, কি বলবো। ঠিক আছে।
চুলটা নিজের মতন থাকুক, খারাপ হলে কিছু হবে না।
আর এই যে আমার সমস্ত জিনিসপত্র রিস্টক করে নিয়েছি। মা এটা এত বড়, এটা এত ছোট কেন?
আমি সাথে এটা নেব।
এটা কত এম এল? এ বাবা, এটা twenty five M L only.
কি বাবা,
তাই তো, এটা সিক্সটি এম এল, এটা আমি খেয়াল করিনি। আমার অয়েল ফ্রি ময়শ্চারাইজার তো শেষ হয়ে গেছে। এটা দেখুন নাইট জেলটা এইটুকু পড়ে আছে। আচ্ছা, আজকে রাত্রে আমাদের বোধহয় ফিরতে দেরি হবে, মিস্টার মুখার্জির একটা প্রোগ্রাম আছে, মানে ওদের অফিসিয়াল প্রোগ্রাম, তো ওর ফিরতে ফিরতে প্রায় বারোটা এরকম হবে। দিয়ে তারপরে তারপরে আমাদের ওখান থেকে নেবে মিঠুদির বাড়ি থেকে, দিয়ে নিয়ে আসতে এখানে অনেক দেরি হয়ে যাবে।
একটা বারোটা হবে।
ততক্ষণে মা বাবার যদি শুয়ে পড়ে, সেজন্য ভাবছি আজকে আমরা দাদাভাই বাড়িতেই থাকবো। আর এমনি তো শনিবারটা আমরা বেশিরভাগ টাইমে দাদাভাই বাড়িতেই থাকি। অনেকবার ভাবলাম শাড়ি পরবো না পরবো না, ওখানে গিয়ে শাড়ি পরার থেকেও ইম্পর্টেন্ট আমার কাছে সেটা হচ্ছে গেট উইথ মি শ্যুট করা। তাই ভাবলাম গেট উইথ মি যখন শ্যুট করবোই তখন শাড়ি পরেই নিই। তো এটা ওটা বের করে রেখেছি, দেখি কতটা জুয়েলারি খুবই মিনিমাল পরবো আর কি। আর আমি একটা ড্রেস নিয়ে যাচ্ছি সঙ্গে করে, কারণ ও রাত্রি বারোটা পর্যন্ত যদি থাকতে হয় শাড়ি পরে থাকতে পারবো না, অসম্ভব লাগবে। ড্রেস নিয়ে যাচ্ছি, মিঠুদি বাড়িতে হয়তো চেঞ্জ করে নেবো কমফোর্টেবল থাকার জন্য, একটু ভালো করে ওঠানামা করার জন্য।
আমার জন্যও।
তোমার জন্য এটা কমফোর্টেবল ড্রেস, তুমি তো শাড়ি পরে যাচ্ছ না। তো এই হচ্ছে ব্যাপার, তো এই হচ্ছে ব্যাপার। সবকিছু গুছিয়ে গেছে নিয়েছি, ফোন দুটো চার্জ দেবো, দিয়ে সবাইকে খেতে দিয়ে শর্ট করে বেরিয়ে যাবো। ওকে, আমি রেডি হইনি, ঠিক আছে, হাফ রেডি হয়ে চুড়ি কানের নিয়ে সব যাচ্ছি, ব্যাগের ভেতরে আছে। এই ওইটা ঢুকিয়ে দিলাম, ওর ভেতরে কি আছে? ওই একটা ব্যাগ আছে, দেখো, ওটা বের করে দাও। আচ্ছা, এই যে দুটো ব্যাগে আমি জিনিসপত্র নিয়েছি, কানের চুড়ি, ওগুলো যেতে যেতে পরবো। ওখানে গিয়ে দেখাচ্ছি, দিদি ভাইকে তুলবো লেক লাইফ থেকে, তারপর ওখান থেকে বেরিয়ে যাবো। প্রথম গাড়ির মধ্যে রেডি হতে হতে যাচ্ছি, চুড়িগুলো ঢুকছেই না হাতে। উফ, এত মেসি ভাবে আমি জীবনে কোনোদিন বেরোইনি, বিরক্তিকর লাগছে আমার একদম আজকে। পূজার সব নিয়েছো তো? এইটাই আপাতত পড়তে পারলাম। থেকে আমি চুল খুলে দিয়েছি, ভালো লাগছে না। আচ্ছা, এখান থেকে দিদিভাইয়ের কাছে যাচ্ছি, দিদিভাইকে ওখান থেকে তুলবো, দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো। মিস্টার মুখার্জি আমাদের রাস্তায় ড্রপ করে দিয়ে ও চলে যাবে অফিস, ফেরার পথে আমাদেরকে নিয়ে নেবে। ব্যাস। তুমি যাবে না মিঠুদের বাড়িতে একটু? আসার সময় তো যাবে, একটু প্রণাম করে আসবে, বারবার বলে গেছে।
কে?
দাদা বাড়িতে আছে?
না না, তো দাদা ভাই নেই।
আচ্ছা, মিস্টার মুখার্জি আমাদের ছেড়ে দিয়েছে, বাট আমরা একটা রিক্সা দাদাকে ধরেছি, তো ওনার রিক্সায় করে এখন মিঠুদির বাড়িতে যাবো, কারণ মিঠুদির বাড়িটা অনেকটা ভেতরে। যাচ্ছি এখন রিক্সা করে, ঠিক আছে। কি অবস্থা আমাদের আজকে, কি কখন আমি অর্গ্যানজা পরে এসেছি আমি জানি না।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
নদী আমার নদী আমার কোলে বসেছে, আমার সব খুলে নিচে নেমে যাচ্ছে।
আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি সব।
তো লোকে ভর্তি হবে না পুজো বাড়ি, চলো।
চিনি না তো।
কাউকে চেনার দরকার নেই, মিঠু দিকে তো চেনো, আসল লোকে। চলো আমরা এসে গেছি। আমার শাড়ি অর্ধেক খুলে গেছে, তুমি চলো দিদিভাই আগে। আমার শাড়ি আর কিছু নেই, সব চলে গেছে খুলে, রিক্সায় বসে বিশেষ করে। আর রিক্সাটা না বসারই জায়গা নেই, তিনজনে উঠবো কি? রিক্সার সিটগুলো জেনারেলি এরকম হওয়া উচিত, তার জায়গায় এরকম সিট, পেছন দিয়ে গড়িয়ে চলে যাচ্ছি নিচে।
তোমরা বসেছে।
তা নাহলে তো নদীকে আমি আরামসে নিয়ে নি কোলে।
অনেকবার এসেছি মিঠুদের বাড়িতে, বাট আজকে না বাড়িটা পুরো অন্যরকম লাগছে, মানে প্যান্ডেল ফ্যান্ডেল করে পুরোপুরি লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
আমার একটা ওই টোটো বলা আছে, মানে আমাদের বাড়িতে যারা আসছে তাদেরকে নিয়ে আসছে, ও ফোন করলে ও নিয়ে আসছে।
আচ্ছা,
নদী নদী নদী।
নদী এই এই ঠাকুর এখন নাকি সন্ধ্যা লাগছে, তারপর এখন এ হচ্ছে
ও আচ্ছা আচ্ছা। নিচে কি হচ্ছে?
নিচে ভোগ রান্না হচ্ছে।
আমি এই তোমার আলপনা দেওয়া স্ট্যাটাস দেখেছি কালকে হোয়াটসঅ্যাপে। আচ্ছা, একদিকে পুজোর জোগাড় হচ্ছে, এখানে নিচে ভোগ রান্না হচ্ছে কি?
হ্যাঁ, নিচে ভোগ রান্না হচ্ছে, সিঁড়ির ওখানে মায়ের ভোগ রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভোগ, এখানে সব কাটা, এটা কিসের কাটাকাটি? এটা কি খা না না আমি যে এটা ভোগের না খাবারের? খাবারের, আচ্ছা। বা এখানে খাবারের জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে একটা সাইডে ছাদে, মানে মানুষরা খাবে, আর নিচে ভোগ রান্না হচ্ছে। সবাই বলেছিল মিঠুদিকে সারাক্ষণ শার্ট অ্যান্ড প্যান্টটা দেখি, আর মিঠুদিকে শাড়ি পরে দেখো।
মিঠুদিকে শাড়ি পরে সবাই দেখছে দেখুক, কিন্তু মিঠুদির অবস্থা আজকে খুব হাল খারাপ। মিঠুদির ভাই খুব খারাপ।
এখানে সব পুজোর জোগাড় চলছে। এই আলপনাটা কে দিয়েছে? সুন্দর আলপনাটা।
আলপনাটা দিয়েছে অ্যাকচুয়ালি পাখি বলে একটা মেয়ে, যেটা কৌশিকদার বন্ধুর মেয়ে, ও এঁকেছে, কিন্তু অনেক বাচ্চারাই মিলে, যেমন আমার ছেলে আরো ছেলের বন্ধুরা সবাই মিলে করেছে।
আচ্ছা,
এঁকেছে ও, ও করেছে, মানে ড্রয়িংটা ও করেছে মেন ও।
হুম। কাউকে না ইনভাইট করে বাড়িতে একটা ছোট্টখাটো সত্যনারায়ণ পুজো করলেও যে বাড়িতে কত ব্যস্ততা থাকে তাই ভাবছি। আর এখানে মিঠুদির বাড়িতে এত এত লোককে আমন্ত্রিত আছে, তারপরে এত পুজোর জোগাড়, মানে সত্যি তাই মিঠুদি বলছিল যে তিন দিন ধরে নাকি ঘুমই হয়নি, ওরা তিন দিন ধরে পুজোর জোগাড়ে আছে। আর এত যে জোগাড়, প্যান্ডেল ফ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা তো একদিনের ব্যাপার না, প্রচুর খাটতে হয় তার জন্য। এখন দিদি ভাই, আমি আর নদী একটু এদিক ওদিক বাইরেটা ঘুরে দেখছি, তাই না?
হ্যাঁ, না সেই চার পরে পুজো মানে তখন অনেক রাত।
এখন পুজোর কিছুই হয়নি। হুম, চার পরে পুজো মানে এখন অনেক রাত, আমরা অতক্ষণ থাকতে পারবো না, আমরা ঠাকুরটা এলেই বেরিয়ে যাবো।
না, আমাদের তো বাড়ি।
এখন সবাই পুজোর জোগাড় শুরু হয়েছে, ঠিক আছে? এরপরে আস্তে আস্তে ঘট তুলতে যাবে, এটা আবার ঠাকুর আনতে যাবে। তো মায়ের মূর্তি এলেই আমরা তারপরে বেরিয়ে যাবো আস্তে আস্তে, উবের ধরে চলে যাবো। মিস্টার মুখার্জি ফিরতে আজকে অনেক রাত হবে। মিঠুদি এখন রেডি হচ্ছে, সাজুগুজু করছে।
মা,
দিদিরা কে কে হয় পরিচয় করাও এনাদের সাথে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মাসি, মানে অ্যাকচুয়ালি মার শাশুড়ি, ঠিক আছে?
আচ্ছা মাসি, আচ্ছা মাস শাশুড়ি, হুম। আর ইনি?
এটা আমার নিজের মাসি, আমার মায়ের মানে মেজো বোন, আর এটা আমার নদী।
আচ্ছা আচ্ছা। তো সবাই এখন রেডি হচ্ছে, সবাই এখন সাজুগুজু করছে, সারাদিন পুরো একদম মানে কি ভাঙা পরিশ্রম করেছে, হাড় ভাঙা, হ্যাঁ হাড় ভাঙা পরিশ্রম করে এখন সবাই একটু ফ্রেশ হতে এসেছে। ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর সবাই গঙ্গা বরণ করতে যাবে, মানে ঘট তুলতে যাবে, তাই তো?
গঙ্গাবরণ, গঙ্গাবরণ
ঘট তুলতে যাবে।
না, গঙ্গাবরণ, যেরকম বিয়েতে যেরকম গঙ্গাকে গরম করে জল আনা হয় সেই রকমই, মানে একদম সেম নিয়মের
আচ্ছা, গঙ্গা বরণ করতে, হুম।
একই।
মতনই নিয়ম, একই সব নিয়ম আমাদের একই kali pujo তে।
আচ্ছা,
এখন আমরা আগে যাবো শ্রী আনতে।
আগে শ্রী আনতে যাওয়া হবে।
আমি আমি রেডি হতে পারিনি বলে এখনো হয়নি, আমি এই রেডি হচ্ছি তাড়াতাড়ি।
আচ্ছা, দেখুন মেকআপ আর্টিস্ট কিভাবে নিজে রেডি হয়।
না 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 সেরকম নয়, আমি খুবই হালকা মেকআপ করে জাস্ট একটু সাজবো। এইটা আমার মেজো বোন, হাই কর এরকম বড় বোন ওইদিকে আছে।
আচ্ছা, মেজো বোন। আর বড় বোন কোথায়? বড় বোন?
আচ্ছা একটু পরে আমি সবার সাথে পরিচয় করে দেবো, একটু আগে রেডি হয়নি।
আচ্ছা ঠিক আছে।
এমনি তো খিচুড়ি ওদিক হচ্ছে, অল্প করে করো, করুন,
চাল কম দে, ডালটা বেশি দে।
নয়তো
অল্প করে করুন।
সেটাই করি। পাঁচশো চাল পাঁচশো ডাল, কিন্তু সে তো হচ্ছে,
ভোগ খিচুড়ি, ভোগ খিচুড়ি তো হচ্ছে ওপরে। হুম,
কিন্তু মনে আছে তো প্রতিবারে ভোগের খিচুড়ির কথা মনে আছে তো?
যেটা ভালো মতন করুন না, পাঁচশো তো ধরবে না, এক কেজি ধরবে না
শাড়ির উপরে বসে আছো।
কেন আগের বারও পাঁচশো করা হয়েছে।
ওইটুকুনি হাঁড়িতে। ওই হাঁড়িতে করেছিলেন? এই ওইটা আমার মানে ওয়ান অ্যান্ড অনলি, মানে এক একদম পুরো একমাত্র শাশুড়ি, সেই ন কাকিমা বলি না, গল্প করছিলাম না সেদিন, সেই ন কাকিমা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওটা মুখে না,
ওই যে মা একটু মুখটা খুলতে হবে, এটা আমার ফ্রেন্ড।
এই সর্বনাশ করেছে
মুখে রুমাল দিয়ে কি ভোগ রান্না হচ্ছে? ও আচ্ছা আচ্ছা,
তাই জন্য এসে দেখি আমার মা লক্ষ্মী,
মানে প্রপার নিয়ম ফলো করে, দেখেছো?
নিয়ে আয়।
আমার মা লক্ষ্মী এরম করে বসেছে। আমি বলছি মা গো অত কথা বলো না,
মা ওটা দে,
একটু মুখে অন্তত কাপড় দিয়ে করো।
না তো
এটা বলছি আপনারা প্রপার নিয়মে করেন। আজকালকার তো সব আমরা সব করি কথা বলতে বলতে গল্প করতে করতে ভোগ হচ্ছে সব।
গল্প করুক, আমি বলেছি ওকে গল্প করো, কিন্তু মুখে কাপড় দাও।
হুম হুম।
আমি মাকে ছাড়তে যাচ্ছি।
মা চলে যাচ্ছে? মাকে বলো আমি রেডি হচ্ছি, পর যাচ্ছি পরে, তখন কথা বলছি।
এখন ঘরে খুব টান টান উত্তেজনা, সবাই এখন একদম খেপে গেছে, ঠিক আছে, রেডি হতে পারছে না, সবাই রেগে লাল হয়ে যাচ্ছে, এ ওকে দিচ্ছে ও ওকে দিচ্ছে।
দিতে কেউ কম পাচ্ছে না, সবাই
আর এই সময় এসে মিঠু দিকে সবাই ধরছে, আমাকে এটা বার করে দাও ওইটা বার করে দাও। সাজের সময় সত্যি সাজের সময় কেউ বললে একটু রাগতে হয়, কিছু করার নেই।
এই দেখো তো মুখটা ঠিক আছে না মা?
একটু একটু বেশি ইয়েলোইশ লাগছে না গলাটার সঙ্গে দেখো?
গলা এখনো করিনি।
ও আচ্ছা, না ঠিক আছে, তাহলে ঠিক আছে। হালকা একটু ব্লাশার দেবে, টিন্ট
লাই এই আর কিছু না, ব্লাশার দেবো, হ্যাঁ ব্লাশার দেবো, হাইলাইটার দেবো, কাজল পরবো, একটু কি বলে ওটা,
না, ব্লাশার দাও গালে হালকা। তাহলে আর কি বাকি রইলো? আর দেবো?
পাঁচশো ডাল
দেখো দেখি উল্টো উল্টো করে পাঁচশো লেখা আছে নাকি? হ্যাঁ পাঁচশো গ্রাম।
পাঁচশোই তো।
হুম,
তাহলে এক কাজ করি বুঝলে, হাফ হাফ করি, পাঁচশো আড়াইশো ডাল দিয়ে আড়াইশো চাল, আড়াইশো চালের ভোগে।
এটা কি ভোগের খিচুড়ি হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এনে মাসি, এনে হাতে নে।
তাহলে ওইটাই করি। আমাদের সাথে
এখানে ফাউন্ডেশন দেওয়া হচ্ছে।
আমার ফাউন্ডেশনটা শেষ হয়ে গেছে।
আয়নাতে দেখুন, আয়নাতে না দেখে
আর আয়না তো দেখতাম না, ওই লেপে নিয়েছে। বলছে এমা কি হলো। মিঠুদের মেকআপ অলমোস্ট ডান, এবার লিপস্টিকটা পরলেই হয়ে যাবে
একদম।
একদম।
এখন ব্রাবোন একটা হাইলাইটস করছে, ব্রো বোনস।
না না আসলে বেশি এ দি
মিঠুদি সুন্দর করে রেডি হয়ে গেছে, রেডি।
কেমন লাগছে সবাই যেন বলে, মানে কমেন্ট করে যেন জানানো হয়।
হ্যাঁ দাঁড়াও, এখানে লাইটটা ফোকাস, হ্যাঁ এবারে ফোকাস।
মিঠু মিঠু জিন্স টপ দেখেছে আজকে, মিঠু দিকে সবাই শাড়ি পরে দেখছে, যেন মৌকে কমেন্ট করে জানা আমাকে কেমন লাগছে। আর আমি পুরো নিজে নিজেই সেজেছি, খুব লাইট মেকআপ করেছি।
হ্যাঁ বাহ,
হুম, এই শাড়িটাও আমি নিজে নিজেই পরলাম।
আট কৌড়ে সব এসে দেখছি সব ব্যবস্থা করে রেখেছে।
হ্যাঁ একদম পুরো রেডি করে রেখেছি, মানে জাস্ট গুছিয়ে নিয়েছি।
Thank you. এটাই ঠিক আছে,
জুতো আর কি করা যাবে? জুতো
ওই
মাটি নেই, মাটি আমি
এই জুতোগুলো সরালে একটু মনে হয় ভিডিও একটু করছে, সব জুতোগুলো তো উঠছে তো।
অসুবিধা নেই, ও জুতো সবারই বাড়িতেই থাকে। দুই ওয়েট করছি, মিঠুদি এখনো এসে পৌঁছায়নি। এখানে সবাই লাল সাদা থিম পরে রেডি, ভালো লাগছে সবাইকে দেখতে, বলো একসাথে একই রকম পড়েছে। দেরি হচ্ছে দেখে আমরা বেরিয়ে যাবো বলেই শাড়িটা ছেড়ে রেখে আমরা ড্রেস পরে মানে বেরিয়ে যাবো ভেবেছিলাম। তারপরে মিঠুদি বললো না চলো এখানে ঠাকুরটা নিয়ে অ্যাটলিস্ট তোমরা যাবে, মানে ঠাকুরটাকে দেখে। আর সত্যি কথা বলতে কি, আমি পুজো kali pujo অনেকের বাড়িতেই দেখেছি, আমার পিসির বাড়িতে, নিজেদের বাড়ির পুজো, বাট এই ধরনের নিয়ম আমি জানি নাই, প্রথম দেখলাম, বেশ ভালোই লাগলো, মানে অন্যরকম পুরো। কারোর বাড়িতে অন্যের বাড়ি, অন্য একজনের বাড়িতে শ্রী আনতে গেল, নিয়ে এলো মাথায় করে, তারপরে গঙ্গা বরণ হলো। গঙ্গা মানে গঙ্গা তো সামনে নেই, তাই পুকুরের মধ্যেই ওই গঙ্গা বরণ হলো, তারপরে ঠাকুর আনতে গেলাম। তো ঠাকুর এনে আমরা ওয়েট করিনি, ঠাকুর এনে সোজা খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম আমরা।
এতক্ষণ ধরে শ্রী আনা হলো, তারপরে জল সইতে যাওয়া হলো, নাকি গঙ্গা চান নাকি বললো, গঙ্গা স্নান হোয়াটএভার। আর এরপরে আবার ঠাকুর আনতে যাবে, ঠিক আছে? এবারে সব ঠাকুর আনতে যাওয়া হচ্ছে। চলো চলো, পা গোটা পা গোটা, টাটা। কি হয়, মজা লাগছে? আমরা কি অন্য রাস্তা দিয়ে যাবো? কি নদী কি বাড়ি যাবি?
হ্যাঁ আমার ছেলে
মায়ের
বলছি মা আমাদের বাড়িতে চলে যান না।
কালকে সকালবেলা উঠে যেতে হবে, ওটা ভাবলেই না কিরম লাগছে, ভাল লাগছে না।
কি গো,
হুম, হাতটা সরাও।
রাস্তাটা গরম আছে।
আমাদের খিচুড়ি অ্যান্ড গরম গরম বেগুন ভাজা চলে এসেছে। দিদিভাই আমি একটু ফুড ব্লগারদের মতো করবো নাকি? এই যে দেখুন নরম তুলতুলে বেগুন ভাজা ঝরে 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 পড়ছে।
ওকে দিতে হবে না। আচ্ছা, মিঠুদিদের বাড়ি থেকে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে উবেরও বুক করেছি, কারণ মিস্টার মুখার্জির ওয়েট করলে না মোটামুটি রাত্রি সাড়ে বারোটা একটা বাজবে, ওর প্রোগ্রাম শেষ হতে এতটাই দেরি। তো আমরা উবের করে চলে যাচ্ছি বাড়ি, দিদিভাইদের বাড়িতে। আজকে ওখানে থেকে কালকে সকালবেলা যাবো বাড়ি
প্রিয়াঙ্কা যেতে পারি।
বিকেলে। বাড়ি ঢুকে গেছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আমি আর জামা কাপড় নিয়ে আসিনি, দিদিভাই নাইটি পরে নিয়েছি, কিন্তু আমার না মানে মেকআপ কিট, মেকআপ তোলার যে যে সমস্ত জিনিসপত্র সব এই ব্যাগটা রয়েছে, যে ব্যাগটা মিস্টার মুখার্জি গাড়িতে রয়েছে। মিস্টার মুখার্জি এখনও আসেনি, তাই কিছু করতে পারছি না। আমি এই অবস্থায় বসে আছি, ও যখন আসবে তখন তুলবো। আর দিদিভাই প্রোডাক্ট আমি ইউজ করতে পারি না, কারণ আমার মুখে কোনো কিছুই যায় না, লাগলে সঙ্গে সঙ্গে কালকে আরও চার পাঁচটা বেরিয়ে যাবে। আর এখন যদি মেকআপটাও তুলে নিই আমি বলছি, তো কী হবে বলুন তো, আমি তো নাইট ক্রিম বা কিছু লাগাতে পারবো না, মুখটা ড্রাই হয়ে গিয়ে আরও বেশি টানবে, খিচবে, পুরো ডাল হয়ে যাবে, যা তা অবস্থা হবে। সেজন্য আমি এই অবস্থায় বসে আছি। মিস্টার মুখার্জি আসবে, তারপরে মেকআপ ফেকআপ তুলে নাইট ক্রিম মেখে আমি ঘুমোবো। কিন্তু যা ঘুম পাচ্ছে আর কি বলবো, চোখ খোলা রাখতেই পারছি না। ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.